তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা এমন এক কবিতা পড়ব যেখানে পুজোর আনন্দ আর মৃত্যুর ছায়া একই সঙ্গে মিশে গেছে। তো কবিতার নাম হচ্ছে কেন এলো না, লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। তো আমি জানি তোমরা সকলেই এই কবিতাটি কম বেশি করে পড়েছো, পাশাপাশি বিষয়বস্তুও জানো। তবে মনে রাখবে, এই কবিতাটা বাইরে থেকে যতটা সহজ সরল দেখায় ততটা কিন্তু সহজ সরল না। এর ভিতরে রয়েছে একটা অভ্যন্তরীণ অর্থ, যে অর্থটাই আজকের আলোচনায় আমাদের জানতে হবে, যাতে করে তোমাদের পরীক্ষাতে আসা প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই সুন্দরভাবে করে নিতে পারো। তো কবিতাটি লাইন ধরে ধরে আলোচনা করার পূর্বে আমি কিছু কথা বলি যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো প্রথমেই বলি যে এই কবিতার শেষের দিকে যে বিস্ফোরণ, বারুদের গন্ধ, কালো গাড়ি আমরা দেখতে পাই, এগুলো নিছক কোনো দুর্ঘটনা নয়। এগুলো স্বাধীনতার পরবর্তী সমাজের ভয়ঙ্কর রাজনৈতিক অস্থিরতার, হিংসার আর হতাশার প্রতীক। আসলে কবি সুভাষ মুখোপাধ্যায় এই কবিতায় দেখিয়েছেন স্বাধীনতার পরবর্তী সময়ের সেই করুণ বাস্তব ছবিকে, যেখানে শ্রমজীবী মানুষের জীবনে সুখ মানে শুধুই আশা, আর সেই আশাও অনেক সময় বারুদের গন্ধে উড়ে যায়। এই কবিতা আজকে তোমাদের শেখাবে পুজো মানে সবসময় উৎসব নয়, অনেক সময় উৎসবের আলোয় লুকিয়ে থাকে সময়ের নিষ্ঠুর অন্ধকারের ছবি। তো এই কেন এলো না কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। পদাতিক কাব্যগ্রন্থটা 1940 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এখানে তোমাদের অনেকেরই মনে একটা ডাউট উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে এই কবিতাটি আরও একটি কাব্যগ্রন্থের অন্তর্গত, সেটাও সুভাষ মুখোপাধ্যায়েরই কাব্যগ্রন্থ যত দূরেই যাই। তো সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যায় কাব্যগ্রন্থের 15 সংখ্যক কবিতা এটি। আবার তোমরা এটাও জানো যে এই কবিতাটি পদাতিক কাব্যগ্রন্থেরও অন্তর্গত। তাহলে তোমরা উত্তর হিসেবে কোনটাকে বেছে নেবে? উত্তর হিসেবে তোমাদেরকে বেছে নিতে হবে এই পদাতিক কাব্যগ্রন্থকেই। কেন? কারণ তোমাদের টেক্সট বইয়ের শেষে যে কবি পরিচিতি জায়গাটি রয়েছে সেখানে দেখবে লেখা রয়েছে এই পদাতিক কাব্যগ্রন্থের এই নাম। তাহলে তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে এই কেন এলো না কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে অবশ্যই তোমাদেরকে লিখতে হবে পদাতিক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যে কাব্যগ্রন্থটি 1940 সালে প্রকাশিত হয়। আশা করি ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা কবিতাটির রচনাকাল একটু জেনে নেব, কেননা এই কবিতাটির মূল বিষয়বস্তু জানতে গেলে এর রচনাকাল এবং সেই সময়ের যে প্রেক্ষাপট সেটা জানা কিন্তু একান্তই প্রয়োজন। কবিতাটি কবি কোন সময়ে রচনা করেছেন? তো কবি সুভাষ মুখোপাধ্যায় তার এই কেন এলো না কবিতাটি 1957 থেকে 1962 সালের মধ্যে রচনা করেছেন। এই সময়টা ছিল স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষের অস্থির সময়, যে সময়টাতে তখন সমগ্র ভারতবর্ষ রাজনৈতিক অস্থিরতা, দাঙ্গা, মিছিল, পুলিশ সংঘর্ষ সব মিলিয়ে পুরো শহরটাই ভয়, অনিশ্চয়তা আর নিরাপত্তাহীনতায় ভরা। এই রকম সময়েই কবি সুভাষ মুখোপাধ্যায় এই কবিতাটি রচনা করেছেন। আসলে কবি এই কবিতায় দেখিয়েছেন রাজনৈতিক হিংসা ও আন্দোলনের আগুনে সাধারণ মানুষের জীবনই সবচেয়ে বেশি পুড়ে যায়। একটি শিশুর নিষ্পাপ হাসি, একটি পরিবারের ছোট্ট ছোট্ট স্বপ্ন সব হারিয়ে যায় সমাজের হিংসা ও অস্থিরতার মধ্যে। কেন এলো না কবিতায় তাই আমরা শুধু এক পরিবারের দুঃখই দেখি না, দেখি এক সময়ের মানুষের হতাশা, ভাঙা স্বপ্ন ও হারিয়ে যাওয়া নিরাপত্তা। এখানে আমাদের মনে রাখতে হবে এই কবিতায় আছে এক শ্রমজীবী মানুষের পরিবারের কান্না, আছে এক ছেলের অপেক্ষা, এক মায়ের ভয় আর এক বাবার শূন্যতা। তাহলে এবারে আমরা ধীরে ধীরে কবিতার লাইনে প্রবেশ করব। আমরা প্রত্যেকটি লাইনের গভীর অর্থ আলোচনা করব, যাতে করে পরীক্ষাতে তোমাদের যাই প্রশ্ন দেওয়া হোক এখান থেকে তোমরা নিজেরাই সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবে। ওকে, তাহলে শুরু করা যাক। তাহলে দেখো প্রথম লাইনটাতে কি রয়েছে না, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। অর্থাৎ এই প্রথম লাইনেই কবি যেন এক সিনেমার প্রথম দৃশ্য খুলে দেন। কবি আমাদের প্রথমেই দেখাচ্ছেন একটি দরিদ্র ঘরের ছবি। সেই ঘরের ছেলেটার মনে আজ উৎসবের উত্তেজনা, ছেলেটির মনে আজ প্রবল আনন্দ, কারণ আজ তার বাবা মাইনে পেয়ে বাড়ি ফিরবে, তারপর সবাই মিলে যাবে পুজোর বাজার করতে। ছোট্ট বালকের চোখে সেটাই তো এক বিরাট আনন্দের উৎসব। বাবা মাইনে পাবে, জামা কিনবে, মিষ্টি খাবে, এই আনন্দেই সে সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। অর্থাৎ আমরা বলতেই পারি এ যেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের খুব চেনা দৃশ্য, যেখানে পুজোর আগে পরে এমন কত ঘরেই না এমন আনন্দ বিরাজ করে, যেখানে বাড়ির ছোট্ট ছেলেটা সারাটা দিন বাবার জন্য অপেক্ষা করে আনন্দে নেচে নেচে বেড়ায় পুজোর কেনাকাটা করার আশায়। অর্থাৎ কবি সুভাষ মুখোপাধ্যায় এই প্রথম লাইনটিতে যেমন শিশু মনের এক মধুর ছবি দেখালেন, ঠিক তেমনি এই ছবির ভিতর দিয়ে কবি আমাদের টেনে নিলেন পরের দুঃখের জগতে। দেখো এর পরের লাইনগুলোতে কবি কি বলছেন। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা, এই লাইনগুলোর মধ্য দিয়ে কবি সময়ের গতি আর অপেক্ষার গভীরতা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ সময় কেটে গেল, সন্ধে নেমেছে, তবু বাবা এখনো বাড়ি ফিরেনি। এই যে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, মানে সন্ধ্যা পেরিয়ে গিয়ে রাত্রি নেমে এসেছে, তবু বাবা এখনো বাড়ি ফিরে আসেননি। ফলে ছেলে মাকে প্রশ্ন করছে, এখনো বাবা কেন এলো না মা? মায়ের কাছে ছেলের এই একটি প্রশ্নের মাধ্যমেই কবি যেন গেঁথে দিলেন প্রতীক্ষার অস্থিরতা। ঘড়ির কাঁটা এগোয়, আলো জ্বলে অনেকক্ষণ, কিন্তু বাবা ফিরে না। যার ফলে ফিরে না আসা মানুষের জন্য একটা ঘর ভরে উঠে দুশ্চিন্তায় আর অপেক্ষায়। পাশাপাশি মায়ের মনে ভেসে ওঠে এক গভীর ভয়, তাহলে বাইরে কি কিছু হয়েছে? আসলে মা তো জানে এই সময়ের অস্থিরতার যে কাহিনী, সেটা মা জানে। এই সময়ে দেশে কি চলছে সেটা মা খুব ভালো করে জানে। তাই মায়ের হৃদয়ের ভিতরে একটা ভয় আসছে, হ্যাঁ সত্যি তো, এখনো সন্ধে পেরিয়ে রাত্রি নেমে এলো, এখনো তাহলে মানুষটা বাড়ি কেন ফিরে এলো না? তাহলে বাইরে কি কিছু হয়েছে? মায়ের মনের ভিতরে এক প্রকার ভয় কাজ করছে। কবি সেই জিনিসটাই এখানে এই লাইনগুলোর মধ্য দিয়ে সুন্দরভাবে তুলে ধরলেন। দেখো এর পরবর্তী লাইনগুলোতে কবি কি বলছেন। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। এই অংশে কবি আমাদের নিয়ে যান বাবার দেওয়া সেই প্রতিশ্রুতিতে, যেখানে বাবা প্রতিশ্রুতি দিয়েছে মাইনে পেলেই সবাই মিলে যাবে পুজোর বাজার করতে। বাবা বলেছিল আজ মাইনে নিয়ে সকাল সকাল বাড়ি ফিরবে, আর এই বেলার মধ্যেই পুজোর সব কেনাকাটা সেরে ফেলতে হবে। কিন্তু সকাল থেকে সন্ধে নেমে এলো, রাস্তায় আলো জ্বলল অনেকক্ষণ, অর্থাৎ সন্ধ্যা পেরিয়ে রাত্রি গড়িয়ে এলো, কিন্তু বাবা এখনো আর বাড়ি ফিরে এলো না। আসলে কবি এখানে দেখিয়েছেন সাধারণ মানুষের ছোট ছোট সুখের আশ্রয়, যেখানে একটা মাইনের টাকায় পুরো পরিবারের আনন্দের ভিত্তি। এই এক বিন্দু সুখের আশ্বাসেই মায়ের মন ভরে ওঠে, ছেলের চোখে জ্বলে উঠে আলো। কিন্তু তাদের এই স্বপ্ন ও আনন্দকে বাস্তবতার অস্থির সময়ে কতটা সহজেই ভেঙে দিতে পারে, সেটাই কবিতার মূল সুর হয়ে ওঠে। দেখো এর পরবর্তী লাইনগুলোতে কি রয়েছে।
বলে গেল সেই মানুষ এখনো এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। এখানে কবি বাস্তব জীবনের উদ্বেগকে গৃহস্থলীর মধ্যে মিশিয়ে দিয়েছেন। স্বামী না ফেরায় গৃহিণীর মন একদম অস্থির, মন নেই কাজের মধ্যে, তাই রান্না করতে গিয়েও ভুল হচ্ছে। কড়ার গায়ে খুন্তির শব্দে তার ভিতরের অস্থিরতা যেন ঝনঝন করে বাজছে। আজকে যেন সেই কারণেই কড়ার গায়ে খুন্তিটা একটু বেশি রকম নড়ছে। এই যে কড়ার গায়ে খুন্তিটা বেশি নড়ছে, এই চিত্র যেন ছেলেটার মায়ের অস্থির হৃদয়েরই প্রতিচ্ছবি। আবার ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল, অর্থাৎ মানুষটা যে এখনো বাড়ি ফিরেনি সেই চিন্তায় মা যেন সম্পূর্ণভাবে তার মনোযোগ হারিয়ে ফেলেছেন। মাকে যেন ঘিরে ধরেছে এক ভয়, দুশ্চিন্তা, অজানা কোনো এক আশঙ্কা, যার ফলস্বরূপ ফ্যান ঢালতে গিয়ে বা ফ্যান গালতে গিয়ে মায়ের পাটা পুড়ে যাচ্ছে। কিন্তু কবি আক্ষরিক অর্থে এই দৃশ্যটির মধ্য দিয়ে আমাদের বোঝাতে চাইছেন, মায়ের অন্যমনস্ক হয়ে ভাতের ফ্যান ঢালতে গিয়ে যেভাবে পা পুড়ে যায়, ঠিক সেভাবেই যেন সমাজের উত্তাপে তখন গোটা মধ্যবিত্ত জীবনের শান্তি ও ছোট ছোট আশাগুলো পুড়ে ছারখার হয়ে যায়। কবি এই বিষয়টাই এই লাইনগুলোর মধ্য দিয়ে আমাদের বোঝাতে চাইলেন। তাহলে দেখো পরবর্তী লাইনে কবি কি বলছেন। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোপওয়ালা বেড়াল। এখানে দৃশ্যটা একেবারে সিনেমাটিক। কিভাবে না, মা ছেলেকে বলেছে পড়তে বসো, তাই ছেলেটা কি করেছে না ইতিহাসের বই নিয়ে মাদুরে বসছে, কিন্তু বইয়ের অক্ষরগুলো তার চোখে ধরা দেয় না। কারণটা কি না, কারণ মনটা তো তার বাইরে, কোথায় না জানালার দিকে, যেখান থেকেই হয়তো এই মুহূর্তেই বাবার পদধ্বনি আসবে। মনে রাখতে হবে এই জানালা আসলে আশার একটা প্রতীক, যার ওপারে আছে বাবার ফেরার সম্ভাবনা, আর এপারে অর্থাৎ ভেতরে আছে এক গভীর অপেক্ষা। অপেক্ষা কে করছে? মা এবং ছেলে। ছেলে অপেক্ষা করছে কিসের জন্য? যে তার বাবা আসবে, তাকে পুজোতে একটা নতুন জামা কিনে দেবে এবং সে পুজোতে আনন্দ করবে।
কিন্তু তার বাবা এখনো বাড়ি ফিরেনি। এই রকম সময়ে যদি ছেলেকে বই দেওয়া হয় বা ছেলের হাতে বই দেওয়া হয়, তাহলে ছেলের কি পড়াতে মন বসবে? কখনোই মন বসবে না। তার মনটা বারে বারে চলে যাবে সেইখানে, অর্থাৎ জানালার বাইরে, এই একটু উকি দিয়ে দেখি বাবা কখন আসবে, এই যেন বাবা এলো, এই যেন বাবার পায়ের আওয়াজ শোনা গেল, এই যেন বাবা এইবার আমাকে নিয়ে যাবে, একটা নতুন জামা কিনে দেবে, আমি পুজোয় আনন্দ করবো। এই সময় কি কখনোই ছেলের মনে বইয়ের যে অক্ষর সেগুলো মাথায় ঢোকে? কখনোই মাথায় ঢোকে না। সেই কারণে কবি বলছেন যে সামনে ইতিহাসের পাতা খোলা, অর্থাৎ ইতিহাসের বইয়ের পাতাটা খোলার খোলাই থেকে যাচ্ছে, কারণ ছেলের মন পড়াতে মন বসছে না। ছেলের মন আছে কোথায়? সেই জানলার দিকে, অর্থাৎ বাবা যে রাস্তা দিয়ে আসবে, বাবা এসে তাকে একটা নতুন জামা কিনে দেবে, সে পুজোতে আনন্দ করবে, হ্যাঁ কি না? কিন্তু তারপরেই কবি এখানে দেখাচ্ছেন যে ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোপওয়ালা বেড়াল। অর্থাৎ কি না, এই যে কটা লাইন, এই কটা লাইনে কবি যেন নৈশব্দের এক ভয়ানক ছবি এঁকেছেন নিখুঁত সময় নামক তুলির স্পর্শে। এই যে ঘড়িতে টিকটিক শব্দ, কোলে জল পড়ছে তার শব্দ, এই সব ছোটখাটো শব্দ যেন সময়ের দীর্ঘ প্রতীক্ষাকে বাড়িয়ে তোলে। অর্থাৎ যখন কেউ কারো জন্য অস্থির হয়ে অপেক্ষা করে, তখন সময় যেন থমকে যায়, প্রতিটা শব্দ তখন কানে বাজে। এই লাইনগুলোতে কবি সময়কে দৃশ্যমান করে তুলেছেন। আবার ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোপওয়ালা বেড়াল, এটা সাধারণ ঘটনা হলেও এই মুহূর্তে তা যেন নীরবতার মধ্যে এক অস্বস্তি সৃষ্টি করে। আসলে কবি এই কয়েকটি লাইনের মধ্য দিয়ে সময়ের গতিকে দেখালেন, যেখানে সমস্ত কিছু সময় মতো চলছে, কিন্তু একটাই জিনিস যেন থেমে আছে, সেটা কি না বাবার ফেরার পথ। যদি তোমরা একটু পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতাতে যাও, তাহলে তোমরা সেই কবিতাতে লক্ষ্য করবে যে ভালোবাসার মানুষটা, হ্যাঁ অর্থাৎ মেয়েটা অপেক্ষা করছে, তাই তো? অপেক্ষা করছে কার জন্য? তার ভালোবাসার মানুষটার জন্য। কিন্তু মেয়েটা জানে না যে তার ভালোবাসার মানুষটার কখনোই ফিরে আসবে না, তবুও অপেক্ষাটা কিন্তু চালিয়েই যাচ্ছে। একটা কুকুর চলে যাচ্ছে রাস্তা দিয়ে, গির্জার নান হেঁটে যাচ্ছে, তাই তো? একটা সপ্তাহ আর একটা বছর কেটে যাচ্ছে ধীরে ধীরে, সমস্ত কিছুই হচ্ছে। বৃষ্টিতে ধুয়ে দিচ্ছে ভালোবাসার মানুষটার পায়ের দাগ, সেখানে আবার নতুন করে ঘাস জন্মাচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। একটা কুকুর চলে যাচ্ছে সময় মতো, একটা গির্জার নান হেঁটে আসছে সময় মতো, সময় মতো একটা সপ্তাহ আর একটা বছর কেটে যাচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। কিন্তু কোথাও না কোথাও সময়ে যেন তার মানুষটা তার কাছে আর ফিরে আসছে না। কোথাও না কোথাও তার মানুষটার আসার যে পথ, সেটা যেন কোথাও না কোথাও বন্ধ হয়ে গেছে। এখানেও ঠিক সেরকমভাবেই কবি সেই সময়টাকেই দৃশ্যমান করেছে যে সমস্ত কিছু সময় মাফিক চলছে, এখানে যেন ছেলেটার কাছে তার বাবার যে ফেরার পথ সেটাই যেন বন্ধ হয়ে গেছে, তাই না? এই বিষয়টাই কবি এই লাইনগুলোর মধ্য দিয়ে সম্পূর্ণভাবে নিখুঁত সময় নামক তুলির স্পর্শে তিনি তৈরি করেছেন। তো যাই হোক, এর পরের লাইনে কি রয়েছে দেখো। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। এখানে কবি শিশু মনকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। দেখো, একটু আগেই আমরা জেনে এসেছি যে ছেলেটা পড়তে বসেছে, কিন্তু তার পড়াতে কোনো রকম মন বসছে না, অর্থাৎ সে পড়তেই চায় না। যেমন করে বাবার খুব আদরের ছেলে বাবার কোনো কথা শোনে না, অবাধ্য হয়, বাবা তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে ঠিক সেই রকম কবিতায় উল্লেখিত ছেলেটা যখন পড়তে বসেছে তখন তার কাছে বইয়ের হিজিবিজি অক্ষরগুলোও যেন সেই বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো একগুয়ে অবাধ্য বলে মনে হচ্ছে। এখানে ছেলেটাও যেন বইয়ের এই অক্ষরগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছে না, অর্থাৎ তার মন পড়াতে নেই, পড়াতে সে তার মনকে কোনো রকমভাবে বসাতে পারছে না, কারণ তার মনে এখন শুধুই নতুন জামা, পুজোর বাজার আর বাবার ফেরার ভাবনাই যেন খেলা করছে। তাই বইয়ের অক্ষরগুলোও যেন তার কাছে হিজিবিজি, হিজিবিজি মানে হচ্ছে অর্থহীন হয়ে উঠেছে। আসলে কবি এখানে ছেলেটির অবুঝ মনকে অক্ষরের অবাধ্যতার সঙ্গে মিলিয়ে দিয়েছেন। আবার এই যে যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে ছেলেটা যেন সেখান থেকে নড়বে না, এই দৃশ্যটাও যেন একেবারে হৃদয় কাঁপানোর মতো। আসলে কবি এই দৃশ্য থেকে বোঝাতে চেয়েছেন একজন শিশুর কাছে পুজো মানে বাবার ভালোবাসা, নতুন জামা, অনেক আনন্দের জোয়ারে ভেসে যাওয়া, কিন্তু এখানে সময়ের নিষ্ঠুর আঘাতে সেই ভালোবাসা, সেই নতুন জামা, সেই আনন্দ সব কিছুই অনুপস্থিত। কিন্তু ছেলেটা সময়ের এই নিষ্ঠুর গাম্ভীর্যতাকে একটুও বুঝতে চায় না। তাই যতক্ষণ না পর্যন্ত ছেলেটির নতুন জামা কেনার আশা পূর্ণ হচ্ছে ততক্ষণ সে কোথাও নড়বে না। এমনকি বইয়ের অবাধ্য হিজিবিজি অক্ষরগুলোও যেন ছেলেটির মনের ভিতরে প্রবেশ করবে না।
বোঝা গেল জায়গাটা? দেখো, এরপরে আবার তার মাকে সে প্রশ্ন করবে, অর্থাৎ ছেলেটা অপেক্ষা করছে, সে মাকে বারবার বলছে মা বাবা কখন আসবে, অনেকটা রাত্রি হয়ে গেল, কখন নতুন জামা আমি পাবো পুজোর জন্য। হ্যাঁ, তো তার নিজের সেই অপেক্ষা সে ধরে রাখতে না পেরে দেখো এবারে আবারও সে মাকে প্রশ্ন করবে। দেখো, এখনো বাবা কেন এলো না মা? এই এক প্রশ্নে গাঁথা আছে শিশুর অস্থিরতা, ভালোবাসা, ভয় সব একসাথে। এই প্রশ্নের উত্তর মায়েরও জানা নেই, কারণ মা খুব ভালো করে জানে এই প্রশ্ন হচ্ছে অপেক্ষার প্রশ্ন, হারানোর প্রশ্ন। তাই মা বাধ্য হয়ে চুপ দিয়ে থাকে আর অপেক্ষা জারি রাখে। দেখো এরপরে কি রয়েছে। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। এখানে প্রথমেই বলে রাখি, এই মা যে ঘর ভুল করছে এই কথাটির মধ্যে গভীর প্রতীক আছে। কিভাবে দেখো, ছেলেটার মা রান্না চাপিয়েছিল, কিন্তু রান্না কোন কালে শেষ হয়ে গেছে, অর্থাৎ রান্না অনেক আগে শেষ হয়ে গেছে। এমনকি রান্নার পর গা ধোয়া অর্থাৎ স্নান করাও শেষ হয়ে গেছে। এবার মা বসেছে উল বুনতে, কিন্তু মনসংযোগ হারিয়েছে, বারবার ঘর ভুল করছে। এ যেন এক ভয়াবহ মানসিক অস্থিরতার ছবি। মা বাইরে থেকে স্বাভাবিক থাকতে চাইছে, কিন্তু ভিতরে ভয় কাজ করছে। তার হাত চলে কিন্তু মন কাঁপে। এই ঘর ভুল করছে মানে তার ভিতরের ছন্দটাই ভেঙে গেছে। আসলে কবি আমাদের গভীর অর্থে যা বোঝাতে চেয়েছেন তা হচ্ছে, মা উল বুনছে ঠিক, কিন্তু সঠিক ঘর ধরতে পারছে না। মানে তার মন এলোমেলো, মনের মধ্যে কিছু হারানোর ভয়। স্বাধীনতা পরবর্তী সময়ের অস্থিরতার ছবি ছেলে না জানলেও মা জানেন। তাই ছেলের বাবা এখনো ফিরে না আসায় মা গভীরভাবে চিন্তিত ও ভীত। আবার কবি যেন পাঠককে দেখাতে চেয়েছেন, মায়ের হাতে এই উল বুনুন যেন দেশের সময়ের বুনুনের মতো। স্বাধীনতা এসেছে, কিন্তু সমাজে শৃঙ্খলা নেই, স্থিরতা নেই, সবকিছু ভুল বুনুনের মতো যেন গুলিয়ে গেছে। বোঝা গেল পুরো লাইনটা? ওকে, এরপরে দেখো কবি কি বলছেন। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। এই অংশে কবি যেন ক্ষণিকের জন্য এক আশার ঝলক নিয়ে আনেন। প্রতীক্ষায় মানুষ কেমন প্রত্যাশী হয়ে পড়ে, যে কোনো শব্দই তখন প্রিয়জনের আগমনের পূর্বাভাস বলে মনে হয়। এই ছিটকিনি খোলার শব্দে যেন মা ভাবে হয়তো বাবা ফিরেছে। সে কারণে মা জিজ্ঞেস করে কে, তখন ওদিক দিয়ে উত্তর আসে, মা আমি খোকা। এই দৃশ্য যেন এক মুহূর্তের আলো, যা সঙ্গে সঙ্গেই অন্ধকারে মিশে যায়। বোঝা গেল? দেখো এরপরে কবি কি বলছেন।
গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, এখন রেডিওয় খবর বলছে, মানুষটা এখনো কেন এলো না? এখানে কবি অসাধারণভাবে দুই বাস্তবতা পাশাপাশি দেখিয়েছেন। বাইরে রাজনৈতিক অস্থিরতা আর ঘরের ভেতর পারিবারিক উদ্বেগ। একদিকে দেশ জ্বলছে, অন্যদিকে এক ঘরে জ্বলছে অপেক্ষার আলো। এই দুইয়ের মিলনেই যেন কেন এলো না কবিতার মূল শক্তি। এখানে রেডিওয় খবর বলছে মানে সমাজের পরিস্থিতির কথা বলছে, দেশের পরিস্থিতির কথা বলছে, সমাজের বাস্তবতার কথা বলছে। কিন্তু এই খবরগুলো যেন ছেলের কাছে অর্থহীন, কারণ তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন একটাই, যে বাবা কেন এলো না মা? কেননা সে অপেক্ষা করে আছে বাবা আসবে মাসের শেষের মাইনেটা নিয়ে এবং তাকে একটা নতুন জামা কিনে দেবে, সে আনন্দ করবে পুজোতে। এই ছেলেটারও অপেক্ষার সীমা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আর এইদিকে মাও যেন অস্থির হয়ে যাচ্ছে চিন্তায়, ভয়ে। কেননা মা জানে এই স্বাধীনতার পরবর্তী সময়ের যে অস্থির সময়, সেখানে বাইরে গুলি গালাজ, দাঙ্গা, মারামারি সমস্ত কিছু চলছে। তাই মায়ের হৃদয়েও যেন একটা প্রশ্ন জাগছে, মানুষটা এখনো কেন এলো না? তাহলে বাইরে কি কিছু হয়েছে? এরপরে দেখো কি রয়েছে। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। এখানে কবি দৃশ্যপটের হঠাৎ এক ভয়ঙ্কর পরিবর্তন আনেন। কিভাবে দেখো, যে অনেক রাত হয়েছে, বাবা এখনো বাড়ি ফিরেনি, যে কারণে ছেলের যে ধৈর্য অপেক্ষার সেটা সে হারিয়ে ফেলেছে। তাই সে নিজেই একটু দেখবে বলে যখন বাড়ির বাইরে পা দিচ্ছে, তখন ওই ছেলেটা লক্ষ্য করছে কি না মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। অবুঝ শিশুর মনে এটা যেন উৎসবের মতো লাগে। সে ভাবে আজ নিশ্চয়ই কোনো পুজো বা মেলা হচ্ছে। কিন্তু এই যে বাজি ফুটছে, এটা কোনো পুজোর বাজি নয়, আসলে এটা বোমার শব্দ, গুলির আওয়াজ। আর মোড়ের যে ভিড়টা, এটা হচ্ছে প্রতিবাদীকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। আর এই যে কালো গাড়ি, এটা কোনো নিছক গাড়ি নয়, এটা স্বাধীনতার পরবর্তী সময়ে রাজনৈতিক হিংসা, পুলিশি অভিযান, মৃত্যু সবকিছুই এর মধ্যে প্রতিফলিত।
কিন্তু ছেলেটি এই সমস্ত কিছু চোখে দেখে তার মনে হচ্ছে যে এটা হয়তো কোনো উৎসব হচ্ছে। তাই ছেলেটি এবার যাবে এটা নিশ্চিত করতে যে কিসের পুজো আজ বা কিসের উৎসব আজ। কিন্তু ছেলেটা জানেই না যে নিষ্ঠুর সময়ের এই রাস্তা তাকে একটু একটু করে এগিয়ে নিয়ে চলেছে মৃত্যুর দিকে। দেখো এরপরে কি রয়েছে, অর্থাৎ শেষ স্তবকে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। শেষের এই কয়েকটি লাইনের দ্বারাই যেন সম্পূর্ণ কবিতাটি পরিণত হয় এক হৃদয় বিদারক বাস্তবতায়। বাবা অনেক বিপদ পেরিয়ে, অর্থাৎ গুলি বোমা থেকে নিজেকে বাঁচিয়ে অনেক অলিগলি ঘুরে লাশের পর লাশ পেরিয়ে অনেক কষ্টে বাড়ি ফিরে এলো। কিন্তু যার জন্য বাবা পুজোর জামা কিনতে চেয়েছিল সেই ছেলেটাই আর ফিরে এলো না। রাজনৈতিক সংঘর্ষের ফলে বলি হতে হলো এক নিষ্পাপ শিশু প্রাণকে। এখানে মনে রাখতে হবে, এই যে ছেলে এলো না, এই শেষ তিন শব্দই যেন পুরো কবিতার মর্ম। স্বাধীনতার পরবর্তী সময়ে নিত্য ঘটে চলা বিস্ফোরণ, দাঙ্গা, রাজনৈতিক হিংসা ও মৃত্যুর ভয়াবহতা সমস্ত কিছুই যেন কবি এই তিনটি শব্দের মধ্যেই নিহিত করে দিয়েছেন। কবি যেন এই কবিতার মধ্য দিয়ে সমগ্র পাঠককে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, স্বাধীনতা এলেও নিরাপত্তা এখনো সঠিকভাবে আসেনি। পুজোতে আনন্দের প্রদীপ জ্বললেও নিষ্ঠুর সময়ের আঘাতে অনেক ঘরেই সেই প্রদীপ নিভে যায়, শুধু থেকে যায় অন্ধকার আর সাধারণ মানুষের হাহাকার। এখানেই তোমাদের এই কবিতাটির আলোচনা শেষ হচ্ছে। কবিতাটির আলোচনা কেমন লাগলো, তোমরা বুঝতে পারলে কি পারলে না, অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। 11 তারিখে তোমাদের হলুদ পড়া নামক গল্পটি গুগল মিটে আলোচনা করা হবে। সেখানে এই কবিতাটিও আবার আলোচনা করা হবে গুগল মিটে। আবার বিভিন্ন যে গল্প কবিতাগুলো রয়েছে আমি সময় সময় গুগল মিটে সেখানে আলোচনা করব। ফ্রি, সমস্ত কিছুই ফ্রি কিন্তু টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? তাই তোমরা টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে, অনেক ছেলে মেয়েই কিন্তু সেখানে রয়েছে। ওকে, তো যাই হোক, সকলেই ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।